আবুল হাসান আল আশারিয়ার অনুসারীদেরকে আল আশারি বলা হয়। আশারিয়ারা ইসলামের পবিত্রতা রক্ষার উদ্দেশ্যে মুতাজিলা মতবাদ পরিত্যাগ করেন এবং নিজস্ব মতবাদ প্রচার করেন। ধর্মের সঙ্গে দর্শনের সমন্বয় সাধনের উদ্দেশ্য হতে আশারিয়া মতবাদের জন্ম। ধর্ম দর্শন এই উভয়ের উপরে আশারিয়া মতবাদ নির্ভরশীল। আশারিয়ারা মনে করেন যে বুদ্ধির সীমাবদ্ধতা থাকার ফলেই বুদ্ধির মাধ্যমে ধর্মতাত্ত্বিক সব ব্যাপার সমাধান করা যায় না। তবে এর মুখ্য উদ্দেশ্য ছিল ধর্মকে রক্ষা করা। নিজেদের মতবাদকে সুপ্রতিষ্ঠিত করতে এর সমর্থকরা বিশেষ কয়েকটি ক্ষেত্রে দর্শনের সহায়তা গ্রহণ করেন। আর তাই ধর্ম সমর্থনে কালাম ব্যবহারের কারণে আশারিয়াদের মুতাকাল্লিমুন বলা হয়। আশারিয়ারা বুদ্ধিকে কাজে লাগিয়েছেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তা ইসলামী বিশ্বাস ও আকীদায় কোনো ক্ষতি সাধন না করে। আশারিয়ারা বুদ্ধির সীমা নির্ধারণ করে দিয়েছেন। আশারিয়ারা বুদ্ধিকে চূড়ান্ত বলেন না। বুদ্ধি একটি পথ, কিন্তু সে পথে সবসময় সত্যকে পাওয়া যায় না। কিন্তু প্রত্যাদেশের পথ অত্যন্ত এবং সে সম্পর্কে চূড়ান্তভাবে প্রত্যাদেশকে গ্রহণ করব। আশারিয়া চিন্তাবিদগণ মনে করেন যে ধর্মকে বিদাত বা অভিনবত্ব হতে রক্ষা করতে হলে কালাম শিক্ষা করতে হবে। তাই ধর্ম সমর্থনে কালাম ব্যবহারের কারণে আশারিয়াদেরকে আল মুতাকাল্লিমুন বলা হয়। আবুল হাসান আলী বিন ইসমাইল আল আশারিয়া হজরত আলী রাদিয়াল্লাহু তাআলার পক্ষে সালিসি প্রতিনিধিত্বকারী আবু মুসা আল আশারিয়ার বংশধর। আশারিয়াদের বিশেষ নীতি হল কোনো বিষয়ে বিরোধ দেখা দিলে বুদ্ধির উপর গুরুত্ব না দিয়ে প্রত্যাদেশের উপর গুরুত্ব দেওয়া। আশারিয়াদের যুক্তি বুদ্ধির কাজ হল প্রত্যাদেশকে সমর্থন ও শক্তিশালী করা। তাই আশারিয়ারা বুদ্ধিকে কাজে লাগিয়েছেন ততক্ষণ পর্যন্ত যতক্ষণ তা ইসলামী বিশ্বাসে কোনো ক্ষতি সাধন না করে। আবুল হাসান আল আশারির অনুসারীদেরকে আল আশারিয়া বলা হয়। মুতাজিলা সম্প্রদায়ের প্রতিক্রিয়াস্বরূপ আশারিয়া সম্প্রদায়ের উদ্ভব ঘটে। ইসলামী বুদ্ধিবাদী সম্প্রদায়ের উৎপত্তি হওয়ার পর থেকে একদল ধর্মীয় চিন্তাবিদ একে সন্দেহের চোখে দেখতেন। মুতাজিলা সম্প্রদায়ের শিক্ষা সাধারণ মুসলিম জনগণের কল্যাণের পরিপন্থী। এই শিক্ষা তাদেরকে বিপথে পরিচালিত করতে পারে, ধর্মের বন্ধন কর্তৃত্ব ক্ষুণ্ণ করতে পারে। সুতরাং একদল চিন্তাবিদ যে এমন পরিস্থিতিতে এক রক্ষণশীল আন্দোলন গড়ে তুলতে পারেন, এতে বৈচিত্র্যের কিছুই নেই। যখন নতুন মতবাদের প্রতিক্রিয়া মুসলিম চিন্তাবিদদের আলোড়িত করেছিল, তখন আব্বাসীয় খলিফা আল মামুন ও তার পরবর্তী উত্তরাধিকারীগণ মুতাজিলা সম্প্রদায়ের বহির্ভূত চিন্তাবিদদের উপর অমানবিক উৎপীড়ন ও অত্যাচার শুরু করেছিল। আল মামুন মুতাজিলা মতবাদকে জনসাধারণের মধ্যে জনপ্রিয় করে তোলার জন্য সর্বপ্রকার প্রচেষ্টা চালিয়েছিলেন। মুতাজিলা বিরোধী চিন্তাবিদদের নিশ্চিহ্ন করার প্রয়াস করেছিলেন। আল মামুন সদিচ্ছা প্রণোদিত হয়ে স্বাধীন চিন্তার প্রসারে যত্নশীল হলেও স্বাধীন চিন্তার একজন শ্রেষ্ঠ যুগনায়ক হিসেবে তার উচিত ছিল অন্যান্য স্বাধীন চিন্তাবিদদেরকে তার কাজের অন্তরায় সৃষ্টি না করা। মামুনের মুতাজিলা মতবাদকে জনপ্রিয় স্থায়ী করার অত্যুৎসাহ প্রচেষ্টা মুতাজিলা বিরোধী চিন্তাবিদদের সন্দেহ অসন্তোষ আরও বাড়িয়ে তোলে এবং এই চিন্তাবিদদের ক্রিয়াকলাপ পূর্বাপেক্ষা দুর্বার করে তোলে। ধর্মের বিপদাপন্ন অবস্থায় উদারপন্থী চিন্তাবিদগণ ইসলামের মধ্যে ঐক্য স্থাপন ও বিরোধের মূলোৎপাটন করার জন্য তারা একটি দল গঠন করেন। এই দল মুসলিম দর্শনের ইতিহাসে এখওয়ানুস সাফা বা পবিত্র ভ্রাতৃসংঘ নামে পরিচিত। তারা প্রজ্ঞাপ্রজ্ঞাদেশ, আকল ওহীর মধ্যে সামঞ্জস্য স্থাপনের সর্বপ্রকার প্রচেষ্টা চালায়। আর এই মহতী প্রেরণা রিসায়েলে এখওয়ানুস সাফায় এগুলো স্থান পেয়েছিল। এই পুস্তকসমূহ রক্ষণশীলতা বুদ্ধিবিদদের মধ্যে সামঞ্জস্য বিধানের পথে প্রভূত উন্নতি সাধন করে। মুতাজিলা বিরোধী প্রতিক্রিয়া যখন বিভিন্ন ধারায় প্রভাবিত হচ্ছিল, তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা সালিস আবু মুসা আল আশারির বংশধর আবুল হাসান আশারি মুতাজিলা মতবাদ পরিবর্জন করেন ও গোঁড়া মতবাদের পোষকতা শুরু করেন। আল আশারি ছিলেন মুতাজিলা সম্প্রদায়ের শ্রেষ্ঠ চিন্তাবিদ আল জুবাইরের প্রতিভাষক শিষ্য। রক্ষণশীল মহল থেকে এমন একটি দলের উদ্ভব ঘটানো যার প্রবক্তা ও সমর্থকেরা তাদের ধর্মতত্ত্বের সমর্থনে যুক্তি প্রদর্শনে প্রস্তুত ছিলেন। মুতাজিলাদের দার্শনিক যুক্তি বিচারের মোকাবেলায় তারা কালাম প্রয়োগ করেন। রক্ষণশীল ব্যক্তি যারা চিন্তার সমর্থনে দার্শনিক পদ্ধতি প্রয়োগ করলেও চিন্তার মূল উপকরণসমূহকে গ্রহণ করতেন প্রত্যাদেশ থেকে। যুক্তির সাহায্যে মুতাজিলাদের মতবাদ খণ্ডন করার প্রচেষ্টায় তারা যুক্তির একটি প্রতিদ্বন্দ্বী বিজ্ঞান প্রতিষ্ঠা করেন।
আশারিয়া সম্প্রদায়কে ইসলামের প্রকৃত স্কলাস্টিক সম্প্রদায় বলে অভিহিত করা হয়। আশারিয়ারা ধর্ম বিরোধীদের আক্রমণ থেকে ধর্মকে রক্ষা করার জন্য যুক্তিবিদ্যা ও বিজ্ঞানে বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত এক শ্রেণীর মানুষের কথা বলেন। তারা তাদের ধর্মকে যুক্তি বিচারের মাধ্যমে সমর্থনের প্রয়াস পায়। এভাবে খ্রিস্টীয় শতকে আল আশারি মেসোপটেমিয়া, মিশর ও সমরকান্দ তার মতাবলী প্রকাশ্যে প্রচার করতে থাকেন। আল্লাহর ন্যায়নীতি ও মানুষের মূল সম্পর্কে আল আশারি তার শিক্ষকের সাথে বিতর্কে অবতীর্ণ হয়েছিল, যা এরূপ যে, একই পরিবারে তিন ভাই, একজন প্রকৃত বিশ্বাসী, একজন লম্পট ও দুশ্চরিত্র, অন্যজন নাবালক। তিনজন মারা গেলে তাদের কী অবস্থা হবে? শিক্ষক বিভিন্ন প্রশ্নের উত্তর দিলেও পরে নিরুত্তর ছিলেন। তাই আল আশারি অন্য দল গ্রহণ করল, বলল যে বুদ্ধির বিশেষ সুবিধা থাকতে পারে, কিন্তু বুদ্ধির একটি সীমা আছে। আবার আশারি বলতেন, বুদ্ধিকে বুদ্ধির স্তরে রাখা এবং তা নিয়ে বাড়াবাড়ি না করে প্রত্যাদেশের উপর গুরুত্ব দেওয়া। আশারিরা হলেন মুতাকাল্লিমীদের প্রবর্তক। তাদের নব্য কালামবাদী মুতাজিলা গোঁড়া ধর্মতাত্ত্বিকদের পরস্পর বিরোধী মতের মধ্যে সমন্বয় সাধনের চেষ্টা করেন। আশারিয়া সম্প্রদায় এবং চিন্তাবিদ মুসলিম দর্শনে আশআরি নামে পরিচিত। তাদের মূল লক্ষ্য ছিল বুদ্ধিবাদী মুতাজিলা গোঁড়াপন্থী মুসলমানদের পরস্পর বিরোধী মতের মধ্যে সমন্বয় সাধনে মধ্যপন্থা অবলম্বন করা। আশারিয়া পদ্ধতির মত আল।